আগামী দোসরা আগস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার পঁচিশ। শনিবার হিলভিউ পাবলিক স্কুলে সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। নির্বাচনে দুটি প্যানেল অংশগ্রহণ করবে। এতে হিলভিউ সমমনা উন্নয়ন পরিষদ সমর্থিত প্যানেলে উনিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। এখানকার ভোটার সংখ্যা পাঁচশো উনাশি জন। হিলভিউকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত আবাসিক হিসেবে গড়ে তোলা সহ নির্বাচিত হলে আরও বেশ কিছু পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নের প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন হিলভিউ সমমনা উন্নয়ন পরিষদ সমর্থিত প্যানেলের সভাপতি প্রার্থী আবু ইউসুফ চৌধুরী হেলাল।
আমরা হিলভিউকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই যেখানে কোনো থাকবে না, এখানে কোনো সন্ত্রাস দুর্নীতি বলতে কিছু থাকবে না ইনশাল্লাহ। হিলভিউকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন একটা হিলভিউ আবাস আবাসিক এলাকা আমরা উপহার দেব। হিলভিউবাসীর যে কোনো বিপদ আপদে সুখে দুঃখে আমরা সমন্বয় পরিষদ সবসময় আপনাদের পাশে থাকব।
একই আশাবাদ ব্যক্ত করেছেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ জহুরুল আলম, সহসাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ নিজামুদ্দিন রাসেল, অর্থ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ মোস্তফা কামাল ও নির্বাহী সদস্য পদপ্রার্থী হেলাল উদ্দিন শিকদার।
সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত বাসযোগ্য আবাসন হিসেবে আমরা হিলভিউকে গড়ে তুলব, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে সমমনা উন্নয়ন পরিষদের পূর্ণ প্যানেলে ভোট দেওয়ার আবারও উদাত্ত আহ্বান এবং অনুরোধ জানিয়ে।
আমরা সমমনা উন্নয়ন পরিষদ একটা পূর্ণ প্যানেলে আমরা প্রার্থী দিয়েছি। আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে এই হিলভিউকে সুন্দর, বাসযোগ্য এবং পরিচ্ছন্ন একটা হিলভিউ হিসেবে গড়ে তোলা এবং এই হিলভিউকে আধুনিকায়ন করার জন্য যা যা কাজ করা দরকার এই সমমনা উন্নয়ন পরিষদ নির্বাচিত হলে সব ধরনের কাজ করবে।
আমরা সবসময় হিলবি দুঃখ সুখে দুঃখে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আর সকল হিলভিবাসীর কাছে ভোট চাই, ভোটের প্রার্থনা করি।
আমাদের আবাসিকের বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজ আছে, যে কাজগুলি অনেকটা বাধা বিপত্ত থাকে, অনেকটা আমাদের মধ্যেও ঘেঁষাঘেঁষি থাকে। আমি সব ঘেঁষাঘেঁষি বাদ দিয়ে শুধু উন্নয়নের দিকে তাকাইয়ে উন্নয়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
Desk report, Progoti twenty four T V.